প্রচন্ড ঠান্ডা, এই শীতে চলে এসেছি খানাবাড়ি পাইকারি সবজি বাজারে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার খানাবাড়ি রেলগেট পাইকারি সবজি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খানাবাড়ি রেলগেট পাইকারি সবজি বাজার, ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। খানাবাড়ি রেলগেট পাইকারি সবজি বাজারটি জমে ভোর 5টায়, সকাল 8টায় খানাবাড়ি পাইকারি সবজি বাজারটি ভেঙে যায়। ভোর 5টা থেকেই গ্রামের মানুষ পাইকারি সবজি বিক্রি করার জন্য চলে আসে পাইকারি সবজি বাজারে। খানাবাড়ি রেলগেট অনেক দূর দূরান্ত থেকে পাইকাররা চলে আসে পাইকারি মূল্যে সবজি কেনার জন্য। আপনারা সবাই জানেন এখন সবজির মূল্য আগে থেকে অনেক কমেছে। সবজির মূল্য বেশি কমে যাওয়ায় কৃষকের অনেক ক্ষতি হচ্ছে। আপনারা কৃষকের কথা শুনে বুঝতে পারবেন আমি কেন এ কথাটা বলেছি। তাহলে শুনুন কৃষকরা কি বলে।
ফুলকপি দাম দামাদামি করতেছে। আসসালামু আলাইকুম। ফুলকপি কার? ফুলকপি সস্তার জন্য অনেকেই কথা বলতে চাইতেছে না।
কবি বেচছি আচ্ছা 2.5 পিস বেচছি,
2.5 টাকা পিস বিক্রি করছেন।
ইয়া 100 বেচছি 300 টাকা, ওই 100, সমস্যা নাই।
100 কপি 300 টাকা বিক্রি করছেন।
তবে আমরা শীতের মধ্যে শীত কাটা দিছি কবি মধ্যে, বুঝছেন নি? ওই দেন ধনিয়া পাতা দাম ওই 3টা মোটা বেচছি আছি।
3 টাকা মোটা।
ধনিয়া পাতা 3 টাকা মুড়া, একটা কপি 3 টাকা।
মোটা দাম হইতো কয় না।
দাম হয়ে না।
হ্যাঁ, বাজারে কি বাজার হয়েছে? 50 মোটা বেচছিলাম।
50 মোটা কত পাচ্ছেন?
হ্যাঁ, 100 টাকা বেচছি,
100 টাকা বিক্রি করছেন 50 মোটা।
50 মোটা। আর এটা তো ওখানে দাম হইতো না।
কত কত কিনছেন?
আলি রে,
1 টাকা মোটা। লাল শাক 1 টাকা মোটা বিক্রি করছে পাইকারি। কত টাকা দাম কইতেছে ব্যাপারীরা?
3 দিয়া 4 দিয়া।
3 টাকা 4 টাকা পিস বলতেছে। 3 টাকা 4 টাকা পিস বলতেছে ব্যাপারীরা। 200 পিস সবজি নিয়ে এসে ফুলকপি। আসসালামু আলাইকুম। মোল্লা কত টিয়া মোড়া হবে?
মোলা দুইটা আড়াইটা।
ব্যাপারীরা 2টি 2.5 টিয়া মোড়া কইতেছে না? একালি না?
হ্যাঁ।